প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি, প্রত্যেকে এটা নিয়ে বলেছেন যে আমরা যেন আমাদের কর্মসূচি এবং প্রতিবাদ জারি রাখি এবং এটা নিয়ে সবাই দেখছে, আমাদের সিনিয়র সাংবাদিকরা, যারা ভেটারান সাংবাদিক তারাও দেখছেন এটা নিয়ে। এবং আমরা আজকে গোমতী জেলা এডিশনাল এসপির সঙ্গে আমরা দেখা করেছি, এসপি সাহেব নেই, আমরা ধর্ণা প্রদর্শন করছি। এটা নিয়ে পরবর্তীতে আমরা আবার প্রেস মিট করবো এবং এটা ধারাবাহিক চলবে এবং রাজ্য ভিত্তিক সাংবাদিকরা এটা নিয়ে কথা বলবেন, এটা কথা বলা দরকার আমরা মনে করি। এবং যারা মিডিয়ার লোকরা আমাদেরকে দেখছেন, আমরা বলি যে আমরা মিডিয়া হিসেবে প্রশ্ন করা আমাদের অধিকার, আমরা কোনো প্রকার আনকনস্টিটিউশন শব্দ ব্যবহার করিনি। আমরা প্রদ্যুৎ বাবু কেউ একজন বলেছেন, একজন আমরা বলেছি প্রদ্যুৎ কিশোর মাণিক্য তিপ্রামথা প্রমুখ। প্রদ্যুৎ মাণিক্য কেন বলা হলো, এরপরেই কিন্তু শুরু হয়ে গেছে এই ব্যাপারটা এবং ভিডিও ফুটেজ আমাদের কাছে যথার্থ প্রমাণ কিন্তু আমাদের আছে। তো এটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা চলবে আজকে। হ্যাঁ, এবং আমরা এডিশনাল এসপি স্যারের কাছে জানিয়েছি যে যারা এই ধরনের ব্যাপারটা করেছে, আমরা ইনসিকিউরিটি ফিল করছি, কিন্তু ইনসিকিউর ফিল করছি আমরা, যেটা হুমকি দিয়েছে এই শহরে আমাদের সামনে এসে প্রকাশ্যে মিডিয়ার সঙ্গে এটা করছে, এটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না। এবং আমরা এটা জানিয়েছি এডিশনাল এসপি স্যারকে, তিনি বলেছেন ফাইন্ড আউট করে তিনি যা আইনগত ব্যবস্থা নেওয়া যায় তা তারা করবেন। আমরাও চাইছি আইনের ঊর্ধ্বে কেউ না, তো তারা যেটা আমাদের সঙ্গে করেছে আমরা আইনি পথেই আমরা হাঁটতে চলেছি এবং রাজ্যের সংবাদ মাধ্যমের কাছে একটা আবেদন আমরা রাখছি যে এই বিষয়টা প্রত্যেকে যেন এটা বিষয়টা নিয়ে যেন এটা একটা বিশ্লেষণ করেন এবং আমরা আসলে এই বক্তব্যটার যে আমরা প্রশ্ন করেছি সেখানে কোথাও আনকনস্টিটিউশনাল আছে কিনা আমাদের ভিডিওর মধ্যে সেটা আছে। রাজ্যের বুদ্ধিজীবী সাংবাদিকরা প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি, প্রত্যেকে এটা নিয়ে বলেছেন যে আমরা যেন আমাদের কর্মসূচি এবং প্রতিবাদ জারি রাখি এবং এটা নিয়ে সবাই দেখছে, আমাদের সিনিয়র সাংবাদিকরা, যারা ভেটারান সাংবাদিক তারাও দেখছেন এটা নিয়ে। এবং আমরা আজকে গোমতী জেলা এডিশনাল এসপির সঙ্গে আমরা দেখা করেছি, এসপি সাহেব নেই, আমরা ধর্ণা প্রদর্শন করছি। এটা নিয়ে পরবর্তীতে আমরা আবার প্রেস মিট করবো এবং এটা ধারাবাহিক চলবে এবং রাজ্য ভিত্তিক সাংবাদিকরা এটা নিয়ে কথা বলবেন, এটা কথা বলা দরকার আমরা মনে করি। এবং যারা মিডিয়ার লোকরা আমাদেরকে দেখছেন, আমরা বলি যে আমরা মিডিয়া হিসেবে প্রশ্ন করা আমাদের অধিকার, আমরা কোনো প্রকার আনকনস্টিটিউশন শব্দ ব্যবহার করিনি। আমরা প্রদ্যুৎ বাবু কেউ একজন বলেছেন, একজন আমরা বলেছি প্রদ্যুৎ কিশোর মাণিক্য তিপ্রামথা প্রমুখ। প্রদ্যুৎ মাণিক্য কেন বলা হলো, এরপরেই কিন্তু শুরু হয়ে গেছে এই ব্যাপারটা এবং ভিডিও ফুটেজ আমাদের কাছে যথার্থ প্রমাণ কিন্তু আমাদের আছে। তো এটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা চলবে আজকে। হ্যাঁ, এবং আমরা এডিশনাল এসপি স্যারের কাছে জানিয়েছি যে যারা এই ধরনের ব্যাপারটা করেছে, আমরা ইনসিকিউরিটি ফিল করছি, কিন্তু ইনসিকিউর ফিল করছি আমরা, যেটা হুমকি দিয়েছে এই শহরে আমাদের সামনে এসে প্রকাশ্যে মিডিয়ার সঙ্গে এটা করছে, এটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না। এবং আমরা এটা জানিয়েছি এডিশনাল এসপি স্যারকে, তিনি বলেছেন ফাইন্ড আউট করে তিনি যা আইনগত ব্যবস্থা নেওয়া যায় তা তারা করবেন। আমরাও চাইছি আইনের ঊর্ধ্বে কেউ না, তো তারা যেটা আমাদের সঙ্গে করেছে আমরা আইনি পথেই আমরা হাঁটতে চলেছি এবং রাজ্যের সংবাদ মাধ্যমের কাছে একটা আবেদন আমরা রাখছি যে এই বিষয়টা প্রত্যেকে যেন এটা বিষয়টা নিয়ে যেন এটা একটা বিশ্লেষণ করেন এবং আমরা আসলে এই বক্তব্যটার যে আমরা প্রশ্ন করেছি সেখানে কোথাও আনকনস্টিটিউশনাল আছে কিনা আমাদের ভিডিওর মধ্যে সেটা আছে। রাজ্যের বুদ্ধিজীবী সাংবাদিকরা প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি, প্রত্যেকে এটা নিয়ে বলেছেন যে আমরা যেন আমাদের কর্মসূচি এবং প্রতিবাদ জারি রাখি এবং এটা নিয়ে সবাই দেখছে, আমাদের সিনিয়র সাংবাদিকরা, যারা ভেটারান সাংবাদিক তারাও দেখছেন এটা নিয়ে। এবং আমরা আজকে গোমতী জেলা এডিশনাল এসপির সঙ্গে আমরা দেখা করেছি, এসপি সাহেব নেই, আমরা ধর্ণা প্রদর্শন করছি। এটা নিয়ে পরবর্তীতে আমরা আবার প্রেস মিট করবো এবং এটা ধারাবাহিক চলবে এবং রাজ্য ভিত্তিক সাংবাদিকরা এটা নিয়ে কথা বলবেন, এটা কথা বলা দরকার আমরা মনে করি। এবং যারা মিডিয়ার লোকরা আমাদেরকে দেখছেন, আমরা বলি যে আমরা মিডিয়া হিসেবে প্রশ্ন করা আমাদের অধিকার। আমরা কোনো প্রকার আনকনস্টিটিউশন শব্দ ব্যবহার করিনি। আমরা প্রদ্যুৎ বাবু কেউ একজন বলেছেন, একজন আমরা বলেছি প্রদ্যুৎ কিশোর মাণিক্য তিপ্রা মথা প্রমুখ। প্রদ্যুৎ মাণিক্য কেন বলা হলো, এরপরেই কিন্তু শুরু হয়ে গেছে এই ব্যাপারটা এবং ভিডিও ফুটেজ আমাদের কাছে যথার্থ প্রমাণ কিন্তু আমাদের আছে। তো এটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা চলবে আজকে। হ্যাঁ, এবং আমরা এডিশনাল এসপি স্যারের কাছে জানিয়েছি যে যারা এই ধরনের ব্যাপারটা করেছে, আমরা ইনসিকিউরিটি ফিল করছি, কিন্তু ইনসিকিউর ফিল করছি আমরা, যেটা হুমকি দিয়েছে এই শহরে আমাদের সামনে এসে প্রকাশ্যে মিডিয়ার সঙ্গে এটা করছে, এটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না। এবং আমরা এটা জানিয়েছি এডিশনাল এসপি স্যারকে, তিনি বলেছেন ফাইন্ড আউট করে তিনি যা আইনগত ব্যবস্থা নেওয়া যায় তা তারা করবেন। আমরাও চাইছি আইনের ঊর্ধ্বে কেউ না, তো তারা যেটা আমাদের সঙ্গে করেছেন আমরা আইনি পথেই আমরা হাঁটতে চলেছি। এবং রাজ্যের সংবাদ মাধ্যমের কাছে একটা আবেদন আমরা রাখছি যে এই বিষয়টা প্রত্যেকে যেন এটা বিষয়টা নিয়ে যেন এটা একটা বিশ্লেষণ করেন এবং আমরা আসলে এই বক্তব্যটার যে আমরা প্রশ্ন করেছি সেখানে কোথাও আনকনস্টিটিউশনাল আছে কিনা আমাদের ভিডিওর মধ্যে সেটা আছে। রাজ্যের বুদ্ধিজীবী সাংবাদিকরা প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি, প্রত্যেকে এটা নিয়ে বলেছেন যে আমরা যেন আমাদের